তো বন্ধুরা, তোমরা তো দেখলে যে আমরা কাঁচরাপাড়া গিয়েছিলাম আজকে শপিং করতে।
হুম, আমি চা খাচ্ছি।
আর আর তার আর তার আগে তো আমরা ওই বাজার কলকাতায় গিয়েছিলাম, এটা তো তোমরা দেখেছো। তো বাজার কলকাতায়
হয়ে গেছে, আর না দিবা না।
ওরা সব চা খাচ্ছে আর এই যে কথা বলছে।
কথা বলে না, ওইটা ওই দিকে।
তো এর আগে তো বাজার কলকাতা গিয়েছিলাম বাজার করতে, তো সেখানে করেছি। তো মোটামুটি আমার তো তেমন কিছু ওখানে নেওয়া হয়নি, শুধু বড়মাসের দুটো দু তিনটে শার্ট নেওয়া হয়েছে ওখানে। আর ওর বাজার হচ্ছে এখনো বাকি আছে। ওর বাজার হচ্ছে ও বাজার মালদায় করবে, ওখানে ওর ভালো, নামটা ভুলে গেছি, নামটা আমার ফটোতে দেখলে মনে পড়ে যাবে। তো ওর ওখানে কিছু কিছু ড্রেস ওর খুব চয়েস, সেখানে যদি একটু দাম বেশি, কিন্তু বেশি হলেও ওর ওখানেই চয়েস, ওর অন্য কোথাও চয়েস হয় না। তো ও ওখানেই নেবে বাড়ি গিয়ে। তো আমরা এখানেই বাজার করলাম। তো আজকে গিয়েছি হচ্ছে কাঁচরাপাড়া। কাঁচরাপাড়ায় গিয়ে কয়েকটা জিনিস নিয়েছি। আমার বেশিরভাগ জিনিস অনলাইনে নেওয়া হয়ে গেছে। আমার কসমেটিক্স বলো বা আর কিছু বলো, তো এইসব জিনিস হচ্ছে আমার অনলাইনে নেওয়া হয়েছে। আর এমনি মানে টুকিটাকি যেগুলো, তো সেই টুকিটাকি জিনিস নেওয়ার জন্য আজকে গিয়েছিলাম। তো আমরা চলে এসেছি। আর এখন তো বুঝতেই পারছো পুজোর সময় ট্রেনে অনেকটাই ভিড় হয়, তো আমরা চলে এসেছি। আর ট্রেনে কোনো ভিডিও করিনি, তো একদম সরাসরি বাড়ি। আর কি নিয়েছি সেটাই একটু মানে দেখাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। মানে আমরা তো তখন দেখেছি, নিয়েছি, আবার একবার করে দেখবো আর তোমাদেরকেও দেখাবো আর বরমশাইকেও দেখাবো কি কি নিয়েছি, ও দেখবে। ও যদিও দেখতে চায় না, কিন্তু ভাবছি যে কি না একটু দেখায়, আমারই মনটা একটু মানে কি বলবো রুসফুস করছে দেখানোর জন্য।
মা কই? বাবা বাবা ডাকো, বাবা চলো,
হুম, তুমি আসো না,
মাকে ডাকো, মাকে বাবাকে ডাকো।
তুমি এখানে বসো।
আসবো না?
আওয়াজ আসছে, চলছে, বন্ধ করো তাহলে, তাহলে বন্ধ করো। আর ওইটাও দিয়ে দেবো তোমার পেচ্ছাপ করার গল্প। চলো আমি এটাই দেখাই আগে।
এই যে
তো এখন দেখছি বাজারে এগুলো খুবই চলছে, আর এমনি ভালো লাগছে দেখতে, তো ভালো লাগছিল তাই নিয়ে নিয়েছি। পরে দেখিনি, পরে দেখবো পরে। আর যখন পরবো তখন ফটো টটো করলে সেগুলো পোস্ট করবো, সেখান থেকে তোমরা দেখতে পাবা। তো এই যে একটা খুলে দেখাই নাকি? হ্যাঁ দেখাবো খুলে।
বাবাকে দাও, বাবাকে দাও।
এই যে চলো খুলেই দেখাচ্ছি। এই যে
ফালতু জিনিস।
ফালতু বলে দিলাম কেন?
এটা লাই এগুলো নাইটি কেউ লাই
আরে নাইটি না তো, জামা।
কি হয়
এই যে এই যে দেখো জামার ঘেরটা দেখো কতটা ঘের, ঘের ঘের দেখতে ভালো লাগছিল কালারটা, ওই জন্য নিয়ে নিয়েছি।
যেমন ভে কাপড়।
এই যে
বাহ
কলার দেওয়া, এটা নিয়েছি।
বাহ,
বাহ বাহ না সত্যি বাহ। তো চলো এগুলো এখন ভাঁজ করলে অনেকটা দেরি হয়ে যাবে। ওটা একটা নিয়েছি, আর এই যে একটা, ওটা হচ্ছে আলাদা কালার, আর এটা হচ্ছে আলাদা কালার, কিন্তু একই জামা।
এই যে হ্যাঁ হ্যাঁ,
এই যে এই কি পরলো, কোনটার কি পরলো, ও ওটা তো একই প্রায়, কিন্তু কালারটা শুধু আলাদা। এই যে ঘেরগুলো অনেক সুন্দর, এগুলো এমনি পরলে ভালোই হবে কোথাও কাছের মধ্যে যাওয়া আসা। এটাও কিন্তু কলার দেওয়া, দেখতে ভালো লাগছে কিনা বলো? তোমার জন্য সাদা নিয়েছি আমি এটা।
দেখতে ভালো, কিন্তু কাপড় অত ভালো না।
হ্যাঁ কিন্তু দেখতে ভালো লাগছে,
দেখতে ভালো, কাপড় ভালো।
দেখতে ভালো। এটা তোমার জন্য আমি সাদা নিয়েছি, দেখো তুমি সাদা নিতে বলছিলাম আমি।
এই কাপড়ের সঙ্গে গুলো অনেক পার্থক্য আছে।
সে তো অবশ্যই,
বারোশো তেরোশো দাম ছিল।
সে তো অবশ্যই। এটা হচ্ছে কালারিং, এটা হোয়াইটের মধ্যে। আমার ওখানে দুটো দেখালাম, আমার দিয়ে স্টার্ট করেছি।
হ্যাঁ
আর এই যে একটা,
কি
এই যে একটা,
কখন নিয়েছিস সেটা?
এই যে একটা,
আর হাত কই?
লাগাইতে
এই যে।
হ্যাঁ
লাগাইতে।
তো এটা হচ্ছে ইয়েলো, এটা হচ্ছে ইয়েলো, এই যে হলুদ
হাত কই?
আছে গো, আছে
হাত নাই।
আছে।
আছে, লাগাই দেবে।
তুমি হাত নিয়ে মাথা খারাপ করছো কেন? ওই ড্রেস ড্রেস নিলে সব থেকে আগে হাত দেখবে। এখন তো সবাই মেগি হাতা পরে, আর আমার মেগি হাতা পরতে দিবে না, শুধু হাত কই হাত কই হাত কই করে আর মাথা খারাপ
হ্যাঁ বাবা
আর আছে, লাগাই দেবে।
করে দেয়। তো এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে হলুদ,
ভালো না
কাপড় কি করবে
কিন্তু দেখতে ভালো লাগছে কিনা বলো?
দে, কাপড় ভালো না।
এখনকার যুগে? কাপড় কি করবে?
আর হাত না দেখালে
এটা দুশো টাকার গেঞ্জি অর্থে ভালো কাপড়, দুশো টাকার গেঞ্জি অর্থে ভালো কাপড়, পরে আরাম।
এই যে,
কি করবে? কদিন পরবে ফেলে দেবে।
হ্যাঁ
হ্যাঁ,
তোমার থেকে কাপড় ভালো দুশো টাকার গেঞ্জি,
কদিন পরবো বাদ দিয়ে দিব।
কদিন কদিন পরবে ফেলে দেবে।
তোমার থেকে কাপড় ভালো তিনশো টাকা
হ্যাঁ এবার হচ্ছে যে তুই বলছো হাত কই হাত কই, মাথা খারাপ। এই যে দেখো হাত, দেখো হাতের জন্য মাথা খারাপ করে দিচ্ছিলে।
হ্যাঁ
এটা হচ্ছে হাত, কিন্তু এবার কোথাও যখন যাব তখন ফট করে পরে নিলাম, ফট করে চলে গেলাম ঘুরতে।
হ্যাঁ
কত সুন্দর হলো। এটা হচ্ছে পুরো হলুদ, পরলে কিন্তু দেখতে ভালো লাগবে।
ভালো, কিন্তু কাপড় ভালো না,
তো আমি এটা তিনটা নিয়েছি, প্রায় একই টাইপেরই।
কাপড়গুলো বিরক্ত করে, দেখতে ভালো কাপড় খারাপ।
আর কি যে বলছে। তো এই যে দেখো প্লাস্টিকটা
প্লাস্টিক দেখবে,
রাখলাম, দেখিয়ে দিলাম।
হ্যাঁ
এগুলো হচ্ছে বিল। এগুলো আবার কি করলে হবে না, যদি আবার সাইজে না হয় কোনটা।
হ্যাঁ হ্যাঁ, কাগজটা হারাবি না, কাগজ হারাবি না।
হ্যাঁ এটাতে রাখি।
হ্যাঁ,
হুম, আর ওই তিনটার জন্য তিনটার জন্য হচ্ছে ওই যে প্রথমে যে জামাটা দেখিয়েছিলাম যে এটা এটা মাল্টি কালার, তো এই ওড়নাটা আমি মাল্টি কালারেরই নিয়েছি যেন ভালো হয়।
অন্যটা অন্য
আর ওই হলুদটার জন্য এই হলুদটা নিয়েছি,
অন্য ওটা বিদ্যুৎ লাগছে, বিদ্যুৎ ওইটা ওইটা বিদ্যুৎ দেন আর কেউ মুইছা দিয়ে দিয়েছে
পছন্দ করলো না।
বিদ্যুৎ দুটাই ওনা বিদ্যুৎ।
এবার আমি বাজার করলে মায়ের পছন্দ হয় না, আর তোমারও পছন্দ হয় না, তোমাকে নিয়ে যাবো। তো এখানে দুটো ওড়না আর একটা ওড়না কই?
ওখানে রাখবি রে ওইদিকে।
হ্যাঁ
ও হ্যাঁ হ্যাঁ, আর এই যে একটা ওড়না, এটা হচ্ছে সাদা কালোর মধ্যে
এটা তো চলবে,
চলবে। আর এটা এটা চলবে না, এটা চলবে না। এটা একটা ওড়না নিয়েছি মাল্টি কালার, এই মাল্টি ড্রেসের জন্য। আর এটা ইয়েলোর জন্য এটা নিয়েছি। তো তিনটার জন্য তিনটা নিয়েছি, ম্যাচ ম্যাচ করেই নিয়েছি ওড়নাটা।
রং চয়েস করবে
আর
কাপড় গোড়া দেখা, কাপড় গোড়া।
হ্যাঁ দেখাচ্ছি।
কাপড়
হ্যাঁ
আর এখানে হচ্ছে আমি দুটো নাইটি নিয়েছি, এই যে এমনি বাড়িতে সবসময় রেগুলার ইউজের জন্য দুটো নাইটি নিয়েছি।
হ্যাঁ, নাইটি। হ্যাঁ, দুটা কালারের দুটা নাইটি।
এগুলো ভালো লাগছে?
হ্যাঁ,
এটা ভালো লাগে
এটা এটা ভালো লাগে না। হুম,
আমাকে, ভালো তো কোনো জিনিস পাস না।
এটা একটা নিয়েছি রেগুলার ইউজের জন্য, আর এটা একটা নিয়েছি এই যে তো এটা আর খুলে দেখানোর কিছু নেই, নাইটি এটা এখানে ভরেই দিই, এগুলো পরে ভরবো, রেখে দিলাম সাইডে। আর যে জামাগুলো তার তো এই যে কোমরে হচ্ছে ফিতা থাকবে, এটা বাঁধার জন্য। আর সেখানে কয়েকটা কাপড় নিয়েছি,
কাপড় সম্পূর্ণ খুলি না, খুলি না।
এই যে
ও এইটা,
এটা তো আমারটাই।
তোমারটাই
হ্যাঁ, এটা আমার ব্ল্যাকটাই সেম।
হতে পারে। তো এই যে এটা হচ্ছে ব্যাটার জন্য নিয়েছি ব্লেজার, এই ব্লেজারটা হচ্ছে ব্যাটার জন্য নিয়েছি।
এটা ওনার এত বড় ভালো লাগে।
এটা শুধু জাস্ট এমনি এখন দেখালাম, আর যখন পুজোতে পরবে ফটো করবো তখন আবার সেটা দেখতে পাবে তোমরা। আর দেখবা নাকি তুমি ছুঁয়ে?
হ্যাঁ একটু দেখবো এটা।
তুমি দেখবা? ধরো, এটা কিন্তু ওর একই রে, দুজনারই একই, ওরও আছে এরকম।
হ্যাঁ
এই যে এটা হচ্ছে শঙ্কর স্টোর্স, কি হচ্ছে কাঁচরাপাড়া, এই যে ফ্যামিলি ফ্যাশন।
এগুলো অন্যান্য কত ভালো। হুম, দেখো তো এগুলো অন্যান্য কত ভালো লাগে। হুম,
তো এটা হচ্ছে মায়ের জন্য একটা হচ্ছে লোটাস ক্রিম,
হ্যাঁ
এই যে মায়ের জন্য লোটাসের রাখি। আর এই যে এই যে তো এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ব্ল্যাক কালার, মায়ের জন্য শাড়ি নিয়েছি। এই যে ব্যাগটা কত ভালো, ও এটার একটা ই ছুটে গেছে, ব্যাগটা ভালো ছিল ছুটে গেছে। এই যে শাড়িটা ব্ল্যাক,
ভালো।
ব্ল্যাক কালারের শাড়ি। ব্যাটার ব্যাটার হচ্ছে অনেক দিনের ইচ্ছে ছিল, মাকে সবসময় বলতে থাকো, তোমার বলতে থাকতো যে তোমাকে কালো কাপড় কিনে দিব, কালো কাপড় কিনে দিব, কিন্তু সব কালারের কাপড় কেনা হয়, আর কালো কাপড় হয়তো সুতির কেনা হয়েছে, কিন্তু কালো কাপড় মানে শাড়ি এরকম কেনা হয়নি, হয়েছে না?
হ্যাঁ না
তো শাড়িটা কেনা হয়নি, ওই জন্য মনে রেখে এই ব্ল্যাক কালারই নিয়েছি মায়ের জন্য। এবার মা বলছে যে কি আমার বয়স হচ্ছে, কেন তুই এরকম ছাপা শাড়ি নিলি, অল বডিতে কাজ, একদম পুরো অল বডিতে এরকমই কাজ। আর এই যে এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল, আর এটা তো তোমাদের দেখালাম অল বডিতে এরকম কাজ। আর এটা হচ্ছে পাড়। তো শাড়িটা ভালো লেগেছে। আর আঁচলে এই যে আবার গুটি গুটি আছে, এই যে দেওয়া, আঁচলে হচ্ছে গুটি গুটি দেওয়া আছে। এবার তুমি বলো শাড়িটা কেমন লাগলো?
হ্যাঁ ঠিক আছে, ওটা বোঝা।
এ না, এটা তো ব্যাটার পছন্দ, তোমার কেমন লাগলো?
ভালো না,
বলে দাও, বলো ভালো বলে দাও না তুমি
হ্যাঁ মিথ্যা কথা কেন বলবে? তুমি বলো কেমন হয়েছে?
বলে। হ্যাঁ ভালো।
হাসছে, বলতে পারো না।
হ্যাঁ
হ্যাঁ বলো না, বলো না কেমন লাগছে মায়ের জন্য। খালি মাথা ঝুঁকাবে, বোবা আছে, কথা বলতে জানে না। দেখো একবার,
ঠিক আছে।
তুই আর গোটা খুলছিস কেন?
হ্যাঁ
দেখতে ভালো লাগছে।
হ্যাঁ
হ্যাঁ দেখতে ভালো লাগছে। ওইদিকে চলছে, দেখ রাখো।
হ্যাঁ চলছে একটু আছে।
এবার বের করছি হচ্ছে স্পেশাল শাড়ি।
হ্যাঁ এইটা কাপড়টা দেখো আগে।
তো ওটা মায়ের জন্য দেখালাম, বেটার জন্য দেখালাম, টুকিটাকি বাজার।
হ্যাঁ ওগুলো সবটি কাপড়ের যা দাম এই কাপড়।
আর এইটা হচ্ছে, হ্যাঁ আর এটা হচ্ছে বেশি স্পেশাল, যেটা পছন্দ হবে আমার মন বলছে।
হ্যাঁ
এবার দেখা যাক, আমার তো খুব ভালো লেগেছে, আর ওখানে যারা ছিল তাদেরও ভালো লেগেছে, সবারই ভালো লেগেছে কাপড়টা।
হ্যাঁ হ্যাঁ
তো এটা বার করছি। আর এটা কার জন্য সেটা বলছি, আগে তোমরা দেখো। এই যে এটা হচ্ছে বেশি স্পেশাল। এই যে শাড়ির প্রাইসও মোটামুটি ভালো, মোটামুটি না একদমই ভালো। আর শাড়িটা ছুলে একদম বলবে ভালো, কতটা আছে দেখে না হলে শেষ হয়ে যাবে আবার। এই যে এবার এটা আমি জানি না ক্যামেরায় কেমন মনে হচ্ছে, হয়তো তোমাদের ব্ল্যাক মনে হবে, কিন্তু এটা কিন্তু ব্ল্যাক না। ওই শাড়িটা ব্ল্যাক ছিল, কিন্তু এই শাড়িটা কিন্তু ব্ল্যাক না। এটা এটাকে কি, এই কালারটাকে কি বলবে?
লাল।
লাল, হ্যাঁ
ছোট বাচ্চার মতো পড়ছে।
ব্লু নীল।
হ্যাঁ মানে এটা হচ্ছে না রে সবুজ, এই সবুজ আর কালো মেশানো, কি কালার বলবো বুঝতে পারছি না।
হ্যাঁ
তো শাড়িটা কিন্তু সত্যি মানে খুব ভালো। এটা হচ্ছে পাড়, এই
মাইটা ভাঙে জানে তুই
ভেঙে ছুটে গেল।
ছুটে গেল। এবার মাইটা করে দাও।
তো এই যে এটা হচ্ছে মানে অতটা যে ঝলমল করবে সেটাও না, আর অতটা যে সিম্পল আছে সেটাও না। তো এটা হচ্ছে, এই কাপড়টা হচ্ছে আমার শাশুড়ি মার জন্য।
কাপড়টা প্রয়োজন হলে না যদি পছন্দ না হয় ব্যাগ নিবে, তো ভাইটা ভাঙা জানে।
তো এই যে তোমার এই কাপড়ের যে এই পাড়, পাড়টা তোমরা দেখতে পাচ্ছ, আর অল বডিতে হচ্ছে এই এইটা থাকবে, অল বডিতে হচ্ছে এটা থাকবে, তার দুই পাশে এই যে পাড়।
হ্যাঁ ভাইটা ভাঙছে না।
আর তোমার আঁচল হচ্ছে আঁচল হচ্ছে এদিকে আছে একটু ভাঁজটা, আমি জানি না পছন্দ হবে কি না আমার শাশুড়ি মার, কিন্তু নিজের পছন্দে আমরা তো নিলাম, কতটা পছন্দ হবে জানি না। আর আঁচল হচ্ছে এই যে এদিকে হচ্ছে আঁচল, এটা এইখানে তখন ভিডিওটা দেখাচ্ছিলাম আর ভিডিওটা কেটে গিয়েছিল, তো ওই জন্য আবার আসলাম। আর এইটা ভালো করে খুলে দেখাচ্ছি না, আর এটা জানি না হয়তো ক্যামেরা ব্ল্যাক মনে হচ্ছে, কিন্তু এটা কিন্তু ব্ল্যাক না, এটা হচ্ছে মানে গ্রিন, মানে সবুজ আর কালো মেশানো, এরকম সবুজ বলতে পারো, ডিপ একদমই।
পারবি কিনা কেমন কেমন করে।
আর এগুলো হচ্ছে একটু গ্লেজ দিচ্ছে চিকচিক করে। আমি কাপড়টা পুরো খুলে দেখাচ্ছি না, পাড়টা হচ্ছে এটা। যদি শাশুড়ি মার পছন্দ হয় শাড়িটা, তাহলে যখন পরবে তখন আমি কিন্তু ফটো ফটো তুলবো, ফটো তুলে পোস্ট করলে তোমরা দেখতে পাবে। আর জানি না পছন্দ হবে কিনা, আমি নিজের পছন্দেই নিয়েছি, তো পছন্দ হলে ভালো, আর যদি পছন্দ না হয় তাহলে এটাকে রিটার্ন করতে হবে, রিটার্ন মানে এক্সচেঞ্জ করতে হবে, এটা চেঞ্জ করে অন্য নিতে হবে। তো এখন যদি পছন্দ না হয় তাহলে তো এটা ভাঁজ খুলে লাভ নেই, তো সেই জন্য আমি কিন্তু ভাঁজ খুলছি না। আমাকে দোকানে বলেই দিয়েছিল যে পছন্দ যদি না হয় তাহলে ভাঁজ খুলবেন না, তো না হলে প্রবলেম হবে ভাঁজ করতে। তো আমি এই জন্যে পুরোপুরি কিন্তু এই ভাঁজটা খুলছি না। এই যে তো গাইস এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটা বাজিয়ে নিও। আর কেমন লাগলো ভিডিওটি সেটা একটা কমেন্ট করো। তো আবার দেখা হচ্ছে পরে। Thank you, by.
তো বন্ধুরা, আমরা নেক্সট ডে বাড়ি এসেছি। বাড়ি আসার পর এই যে শাশুড়িমাকে শাড়িটা দিলাম, দেওয়ার পর পছন্দ করছে কিনা সেটা তোমরা দেখলে বুঝতে পারবে। তোমরা দেখো।
দেখো পছন্দ হচ্ছে কিনা।
বাপরে, ভগবতী বানিয়ে দিলি আমাকে। হ্যাঁ, দুর্গা বানিয়ে দিলি।
আমি ভাবলাম রং
এমনি কিন্তু শাড়িটা সফট ভালো আছে, এই যে সফট খুব সুন্দর,
দাম যে কত রে শাড়ি খবর না
সফট আছে খুবই সুন্দর।
দাম যে রে। হ্যাঁ,
দাম যা নিয়েছে নিয়েছে, তোমার পছন্দ হয়েছে কিনা সেটা বলো।
সেই শাড়ি, এই শাড়ি পরে দেখলে মানুষ পাগলা হয়ে যাবে।
খালি তোমাকে একটা জিনিস করতে হবে, হ্যাঁ
ব্লাউজ।
আমরা যে শাড়িটা নিয়ে এসেছি সেই শাড়িটা এমনি পছন্দ হয়েছে ভালো, কিন্তু শুধু বলছিল এত ভারী শাড়ি, এত ভারী শাড়ি, এটাই শুধু বলছিল, আর এমনি পছন্দ। তো শাড়িটা একটু ভারী হয়ে গেছে সত্যি, ওজন ভালো আছে শাড়িটার। আর এই শাড়িটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার শাশুড়ি মার মেয়ে দিয়েছে। তো এই শাড়িটা মানে একদমই হালকা তো বলছিল। আর এই শাড়িটার প্রাইস হচ্ছে ভালো, শাড়িটার দাম হচ্ছে চার হাজার টাকা। এই শাড়িটার দাম হচ্ছে চার চার হাজার মনে হয়, আমি ভুলে গিয়েছি। এই শাড়িটাকে তসর সিল্ক শাড়ি বলে মনে হয়, তো এরকমই হবে। আর শাড়িটা হালকা এটা বলছিল, তো দুটোই শাড়ি তোমাদের দেখিয়ে দিলাম। তো এই শাড়িটা হচ্ছে কি, এই শাড়িটা হয়তো পুজো পার্বণ অনুষ্ঠান, বিয়ে, জন্মদিন, মানে এইসব অনুষ্ঠানে পরতে পারবে। আর শাশুড়ি মার মেয়ে যে শাড়িটা দিয়েছে সেই শাড়িটা সব জায়গায় পরতে পারবে, অফিস টফিসে যেতে পারবে ওই শাড়িটা পরে, ভালো, খুব ভালো। এবং ওই শাড়িটার প্রাইস অনেক বেশি আমাদের থেকে, আমাদের তো প্রাইস অতটা নেই, আমরা আমাদের সামর্থ্য মতো নিয়েছি।